তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope তোমরা সকলে ভালো আছো। বরাবরের মতো নতুন একটা হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে যে হোয়াটসঅ্যাপ সাইটটি আছে সেই সাইটে তোমরা একটা রেফার করলে পাবা 80 টাকা কইরা, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাবা 20 টাকা এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য পাবে 15 থেকে 20 টাকা। সব মিলিয়ে একটি মারাত্মক সাইট, তোমরা কাজ করতে পারো, ভালো কিছু করতে পারবা। তো কিভাবে কাজ করবা আমি A to Z দেখাই দিতেছি, ঠিক আছে? তো তোমরা আমার কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবা, সিম্পলি সেই লিঙ্কে ক্লিক কইরা দিবা। ক্লিক করে দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করো। তোমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারো এবং মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারো, মোবাইল নাম্বার দিয়ে। তো মোবাইল দিয়ে নাম্বার অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদের এখানে নাম্বারটা দিয়ে দিবা, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দিবা, তারপরে কনফার্ম পাসওয়ার্ডটা দিবা, তারপর এই যে এখানে টিক চিহ্ন ভেরিফাই your human, এইখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর এই যে নিচে নিবন্ধন অপশন একটা আছে, সিম্পলি এখানে চাপ দিবা। চাপ দেওয়া হলে তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, তোমরা লগ ইন করে নিবে, ঠিক আছে? তো লগ ইন করা হলে তোমরা এখানে কিভাবে কাজ করবা, তো কাজ করার জন্য দেখো এখানে আমন্ত্রণ একটা অপশন আছে, সিম্পলি এখানে চাপ দিয়ে দিবা। চাপ দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবা। তো দেখো নিচে দেখো এখানে তোমার 12 ঘন্টা একটা আইডি অনলাইন থেকে তোমরা যদি কাউকে রেফার করো, সে যদি 12 ঘন্টা কাজ করে তুমি পাবা 10 টাকা, 24 ঘন্টা কাজ করলে 20 টাকা, এবং 48 ঘন্টা কাজ করলে 30 টাকা, মোট 50, 30, 20, 50, 60 টাকা। আর কমিশন তো আছে, ঠিক আছে? তো এবার তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার এই সাইটে কিভাবে অ্যাড করে দেবে, ঠিক আছে, এটা দেখাই। তো এখানে দেখো একটা স্ক্যান অপশন আছে, সিম্পলি এখানে চাপ দিয়ে দিবা, ঠিক আছে? চাপ দিয়ে দেওয়ার পর এখানে দেখো মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এখানে চাপ দিবা। চাপ দিয়ে পর তোমার যে নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবা। আমি আমার দিতেছি। তারপর কিপ অন একটা অপশন আছে, সিম্পলি এখানে ওইটা দিয়ে দিবা, চাপ দিয়ে দিবা। এইখানে চাপ দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবা। এখানে দেখো একটা কোড দিয়ে দিছে 88888888। তো এখানে সিম্পলি এইটা কপি করবা। কপি করার পর তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবা।
তো হোয়াটসঅ্যাপে আসার পর উপরে দেখবা থ্রি ডট একটা অপশন আছে, তারপর হচ্ছে লিঙ্ক ডিভাইস, এরপর লিঙ্ক এ ডিভাইস এখানে চাপ দিবা। তারপর না একটু ওয়েট করো, এখানে আমাদের একটা লগ আউট বলতেছে, তো আমরা এটা রিমুভ করে দিই, ওয়েট। ওকে, লিঙ্ক এ ডিভাইস উইথ মোবাইল ডাটা, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, তারপর link with phone number instant, তারপর হচ্ছে 8888। সো এখানে লোডিং ইন, তার মানে এখানে সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল দেখালে তোমাদের নাম্বারটা কিন্তু সাকসেসফুল ভাবে ওই সাইটে অ্যাড হয়ে যাবে। তো তারপর তোমরা ওই নাম্বার থেকে প্রতিদিন 15 থেকে 20 টাকা বা 25 টাকা ইনকাম হবে অটোমেটিক, তোমাদের কিছু করতে হবে না, বুঝতে পারছো? আর একটু ওয়েট করো। তো কিছুক্ষণ ঘোরার পর এখানে কিন্তু সাকসেসফুল ভাবে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এটা দেখার জন্য তোমরা সাইটে চলে আসবা। সাইটে চলে আসার পর নিচে একটা দেখবা আমার একটা মানে প্রোফাইল অপশন আছে পাবা। তো এখানে দেখবা অ্যাকাউন্ট তালিকা, এখানে চাপ দিলে তোমার কয়টা অ্যাকাউন্ট অনলাইন আছে, এবং এই দেখো আমাদের একটা নাম্বার অনলাইন আছে কিন্তু অলরেডি। তো আয় দেখুন বর্তমানে 00। তো ব্যাপার না, আমার আরো একটা অ্যাকাউন্ট আছে যে অ্যাকাউন্টে আমার অনেক টাকা ইনকাম করেছি, তো আমি ওইটা নিলে তোমাদের সেটা আমি দেখাবো। তো তোমরা উড়াধুরা কাজ করো। আর একটা কথা, পেমেন্ট নিবা কিভাবে, তো আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো 2 থেকে 3 দিনের মধ্যে না বা 1 থেকে 2 দিনকার মধ্যে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সেই ভিডিও দেখা পেমেন্ট নিতে পারবা। তো যারা জানো তো জানো এগুলো সাইটে কিভাবে পেমেন্ট নিতে হয়, ঠিক আছে? তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।